জমিতে কাজ করতে গিয়ে চিতাবাঘের হানায় আহত এক ব্যক্তি। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের গধেয়াকুটি গ্রাম পঞ্চায়েতের গারখুটা এলাকায়। আহত ব্যক্তির নাম আমাতু রায়। জানা যায়, এদিন জঙ্গল লাগোয়া এলাকায় জমিতে পাট তোলার কাজ করছিল আমাতু। সেই সময় পার্শ্ববর্তী গধেয়াকুটি জঙ্গল থেকে একটি চিতাবাঘ এসে আচমকাই আমাতুর উপর হামলা চালায়। চিতাবাঘের হানায় হাতে আঘাত লাগে। পরবর্তীতে পরিবারের সদস্যরা দ্রুত ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে। আমাতুর ভাইপো দীপঙ্কর রায় বলেন, জেঠু পাট খেতে কাজ করছিল, সেই সময় চিতাবাঘ হামলা চালায়। মাঝে মধ্যেই জঙ্গল থেকে হাতি চিতাবাঘ বেরিয়ে লোকালয়ে চলে আসে। উল্লেখ্য, গত বুধবার সন্ধ্যায় ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের উত্তর শালবাড়ি এলাকা থেকে একটি কিশোরকে তুলে নিয়ে যায় লেপার্ড। ডুয়ার্সের জঙ্গল লাগোয়া এলাকা লেপার্ডের উৎপাতে রীতিমতো আতঙ্কিত বাসিন্দারা। এদিকে এদিনের ঘটনায় গারখুটা এলাকাও আতঙ্ক ছড়িয়েছে।
ফরেস্টের কাছে আমাদের বাড়ি, তো ওইখানে খেতে কাজ করতেছে, তো হঠাৎ করে এসে ইয়ে করছে।
মানে কি ভিতরতে মানে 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 তোমার কি কাজ করতেছিল?
ওই যে পাট খেতে কাছে,
কোন জঙ্গল, আশেপাশে কোন জঙ্গল?
ওটা হচ্ছে গোদের কুটি, আমাতুরায়,
আমাতু রায়। কোন এলাকায় বাড়ি?
হচ্ছে দক্ষিণ গাড়িয়ালটারি,
দক্ষিণ গাড়িয়ালটারি। তোমার নাম?
দীপঙ্কর রায়।
দীপঙ্কর রায়। আক্রমণ করলো
ফরেস্টের কাছে পাট ক্ষেত আছে, পাট খেতে বাঘ ছিল,
মানে উনি কি করতেছিল?
উনি পাট কাটতেছিল।
মানে পাট কাটতেছিল। মানে কখনকার ঘটনা এটা?
এটা বিকালবেলা
মানে কি আচমকা কি মানে ফরেস্ট থেকে কি মানে মানে ফরেস্ট থেকে কি বেরিয়ে আসলো?
ফরেস্ট কাছেই হয়, ফরেস্ট থেকে ওই পাট বাড়িতেই ছিল মনে হয়।
আচ্ছা, মানে এটা কি এটা কি মাঝে সাঝে বের হয়?
চিতাবাঘ। হ্যাঁ, এর মধ্যে কত গরু ধরে
আচ্ছা, আপনার
নিজস্ব নিজস্ব জমিতে চাষ করছিল, একদম জঙ্গল লাগোয়া।
আমাতুরায় নিজের জঙ্গলের পাশেই জমি।
আপনার নাম?
পঞ্চানন রায়, গাড়িয়ালটারি।
কোন এলাকাটা?